সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন আপনারা। দেখরা বর্তমানে আমি অবস্থান করি আর মৌলভীবাজার জেলার বড়লেখা থানা দাসের বাজার ইউনিয়নের সরিখান্তি বাদেজঙ্গল গ্রামে। আমি দীর্ঘদিন থেকে মনের এক শখ ছিল এলাচি চাষ করব, আর মনের শখে একটা সেরা আনিয়ে রইছিলাম, আর একটা সেরা থাকি ইনশাল্লাহ এই দেড় বছরে অনেক ফলন আইছে গাছও। ও দেখকা ফলন ধরছে, ও দেখানি ফলন ধরছে। জানি না মৌলভীবাজার জেলা সিলেট বিভাগের মাঝে জানি না খেররিয়ত আছে কিনা। তাই আমি একটা সেরা থাকি মাসাল্লাহ আল্লাহ দিলে অনেক সেরা হয়েছে। ওই দেখানি অনেক সেরা, ওই দেখানি অনেক সেরা ভিতরে এক সেরা তাই মনে হয় পঞ্চাশটার কম হইতো না রে, এক সেরা থাকি হয়েছে। ফলন অনেকটা আইছে, বুঝছো নি? একবার ফুল আইছিল আর ই হয়েছে না, নতুন করি আমার বাগান এইবার ফলন ধরছে। তো এইগু সম্ভবত বিদেশি জাত এলাচি গ্রানটাও স্বাদ অনেক ভালা, বুঝছেন? আর সবজির লাগি যে কোনো।